সারা পৃথিবী যদি একদিকে দাঁড়ায়, জামিয়া সালাফের একটা লুম হিলাতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমার দৃঢ়তা কাজ করে। কাজে আপনি দিন রাত তার বিরোধিতা করে কি করবেন? একটা লোক বলছে আমাকে যে আব্দুর রাজ্জাক সাহেব যেন এখানে প্রাচীর দিতে না পারে, চার শতক জমি আছে আমাকে কিনতে হবে, যত টাকা লাগবে দিব, এটা তার বক্তব্য। সে আবার মৌলানা মানুষ, অবাক হতে হয়। তো বলছি মৌলানা সাহেবের এত প্রয়োজন হচ্ছে কেন বিরোধিতা করার? আল্লাহই ভালো জানে। তো আমাদের কারো বিরোধিতা করার প্রয়োজন নাই। দেখবেন একদিন প্রাচীর হয়ে গেছে, একদিন প্রতিষ্ঠান হয়ে গেছে, হবে ইনশাআল্লাহ। আমি কোনোদিন পিছ পা দেখি না, একটার পর একটা আমার সামনে দিয়ে দাঁড়িয়ে থাকে, এটা আমি দেখতে পাই। তবে আমি কোনো কাজ বুদ্ধি দিয়ে করি না, এমনিতেই সামনে আসে হতে থাকে। আমি বলি সব সময়, তুমি আমার একটা কথা শোনো, জামিয়া সালাফে কবুল করো। আর মানুষ হিসেবে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটা তুমি মাফ করে দাও। আমি ভুলটা করে প্রতিষ্ঠানের ক্ষতি করতে চাইনি, আমার নিজস্ব কোনো স্বার্থ নাই, আমি স্বার্থ নিয়ে এক পা পদক্ষেপ ফেলি না। আমার দাদা বলেছিল যে আমার বাপ ভাগ্য নিয়ে এসেছে, অতএব আরেকজনকে তাকে আহার জোগাতে হবে, এটা প্রয়োজন নাই। আমার বাপ বলেছেন যে আমার ছেলেরা ভাগ্য নিয়ে এসেছে, আমাকে তাদের আহার জোগাতে হবে, এটার প্রয়োজন নাই। আমিও বলেছি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম ভাগ্য নিয়ে এসেছে, তাদের জন্য আমাকে আহার জোগাতে হবে, এটা প্রয়োজন নাই, আল্লাহ ব্যবস্থা করবে, ভাগ্য নিয়েই তারা এসেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি দৃঢ়তার ঘাটতি বলে আমি বুঝতে পারি না, তবে আমি মানুষ, ভুল ত্রুটি থাকতে পারে, এটাই স্বাভাবিক। সম্মানিত দিনী ভাই বোন, কথার এই পর্যায়ে এসে আবারও সবাকে বৈঠকি দানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানালাম। যদি আপনি ভুলবশত না দিয়ে থাকেন, অবশ্যই যাওয়ার সময় এই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন, দশ টাকা হলেও। বুঝতে পারেন না আপনি এইসব সঠিক আকীদার প্রতিষ্ঠানের দশ টাকার কত দাম। আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে এই হিংসামুক্ত প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এই কথাই আমি বলি এবং এটাই আমার দৃঢ়তা কোরআন হাদিসের ওপরে। যারা মানুষের বিরুদ্ধে কথা বলে, হিংসামূলক কাজ করে, পিছনে সব সময় লেগেই থাকে, তো তারা যদি চলতে পারে, আমরা কারোর পিছনে লেগে চলতে পারবো না, মানে সবার চেয়ে ভালো চলবো ইনশাআল্লাহ। আপনি তার বাস্তবে দেখতে পাচ্ছেন, কিছু করা লাগবে না, খালি আপনি আল্লাহকে বলেন, উনি সর্বশক্তিমান, সব কিছু করতে পারেন।
আর যারা এইভাবে খালেস অন্তরে দিনের কাজ করছে তাদের সাথে সাথ দেন। এই কারণে আমি আকরামুজ্জামান বিন আব্দুস সালামকে অনেক ভালোবাসি। আর তারা একটা ভালো পরিবারের মানুষ, তারা ভাইরা সবাই কোরআন হাদিস ভালো বুঝেন, আমি যেভাবে অবগত। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের বদনাম মানুষের সাথে জড়িত পাপ। বড় পাপগুলি দুই ভাগে বিভক্ত, একগুলো আল্লাহর সাথে জড়িত, একগুলো মানুষের সাথে জড়িত। যেটা আল্লাহর সাথে জড়িত পাপ সেটা ক্ষমা নেওয়া সহজ। সুদের পাপ যত বড়ই খারাপ হোক না কেন, সুদের পাপের ভাষাই কঠিন। এত কঠিন ভাষার পাপ দুনিয়াতে নেই। সুদের পাপের ভাষাই কঠিন। আল্লাহ রসুল বলছেন, মায়াকুল দিরহামরে ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি এক টাকা জেনে শুনে সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। কোনো দুনিয়াতে পাপ নাই যার ভাষায় এরকম উল্লেখ হয়েছে। পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক, কিন্তু ভাষা এমন নয়। পাপের জগতে দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য চলা, কিন্তু ভাষা এমন নয়। পাপের জগতে তৃতীয় মহাপাপ আপনার মিথ্যা সাক্ষী দেওয়া, কিন্তু ভাষা এরকম নয়। পাপের জগতে তৃতীয় চতুর্থ মহাপাপ সন্তান হত্যা করা, কিন্তু ভাষা এমন নয়। পাপের জগতে চতুর্থ পঞ্চম মহাপাপ আপনার মানুষকে হত্যা করা, আপনার ওই এতিমের মাল ভক্ষণ করা, জাদু করা, এগুলো বড় বড় পাপ, কিন্তু ভাষা এমন নয়। আল্লাহ রসুল বলছেন, আর রেবা সাবুনা জুজান আইসা রহেন করা চলো উম্মাহু, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, এর ভাষাই ভিন্ন। এর পরেও যদি মানুষ কোটি কোটি টাকা সুদ খায়, আর যদি বলে আজকে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি সুদের লেনদেন বন্ধ করলাম, তুমি আমাকে ক্ষমা করো, তাহলে আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। কিন্তু আরেকজনের বদনাম করেছেন, গিবাত করেছেন, আরেকজনের কাছে ভালো হওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য, আর না হলে বোকামিতে করেছেন, এখনো হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাপ ধরে যদি মরা পর্যন্ত কাঁদেন, লাভ হবে না। যার বদনাম করেছেন তার কাছে ক্ষমা নিতে হবে। মানুষের সাথে জড়িত পাপ, বদনাম করা পাপ। সম্মানিত দিনী ভাই বোন, পাপের জগতে মহাপাপ হলো মদ খাওয়া। ই এক অবাক পাপ। কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ সলাৎ কবুল হবে না। চল্লিশ দিন।
কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে সেই পাপটা হবে মূর্তি পূজার মতো। মূর্তি আপনার ইয়ার সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের যেমন পূজা করলে পাপ হয়, তেমন পাপ হয় নেশাদার দ্রব্য পান করলে। এরপরেও নেশাদার দ্রব্য পান করেছে আজীবন, আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। কেন? এই আল্লাহর সাথে জড়িত পাপ, আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ। প্রতীক্ষমান আছেন তিনি। প্রত্যেক রাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে তিনি প্রথম আকাশে নেমে আসেন। দুনিয়া রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে আল্লাহ নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসলনি ফাউতিয়াহু, কে কি চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দেবো। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। তার তার সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ। বদনাম মানুষের সাথে জড়িত পাপ বড় ভয়াবহ পাপ। মহান আল্লাহ বলেন, ওয়াইলুল্লি কুল্লে হুমাজাতিল লুমাজা, ধ্বংস সুনিশ্চিত, ওয়াইল নামক জাহান্নাম সুনিশ্চিত ওর জন্য যে সামনাসামনি বদনাম করে, পিছনে বদনাম করে, ওর জন্য জাহান্নাম সুনিশ্চিত। মুখ খুলবেন না, মুখ খোলাই বন্ধ। দেখেন বলছি আপনাকে, মুখ খোলাই বন্ধ। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা। পৃথিবীর মানুষ, তোমরা মানুষের উপরে বেশি বেশি ধারণা করো না, কিছু কিছু ধারণায় পাপ হয়। তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না, তোমরা মানুষের বদনাম করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইয়াকুমুয যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই বড় মিথ্যে। ওই মনে হয় এই করেছে, ও মনে হয় এই করেছে, ও মনে হয় এই বলেছে, ও মনে হয় এই বলেছে, এরকম ধারণাই করতে যাবা না, ধারণাই বড় মিথ্যে। ওলা তাহাসসু, মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনিও না। ওরা স্বামী স্ত্রী কি বলছে কান লাগিয়ে শোনো না, ওরা দুইজন কি বলছে কান লাগিয়ে শোনো না। মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনা মহাপাপ।
যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখো তোমরা তিনজন সফরে গেলে দুইজন ভিন্ন হয়ে কথা বলো না, নইলে তৃতীয়জন বলবে মনে হয় আমার কথাই বলছে, মনে হয় আমার কথাই বলছে, এদিক ওদিক ঘুরবে, কান লাগিয়ে দেখবে যে মনে হয় আমার কথাই বলছে। যখন কথা বলবে একসাথে বলিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষের গোপন কথা শোনে বিচারের মাঠে তাদের কানে সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে, জাহান্নামের আগুনে গলিয়ে তার কানে ঢেলে দেওয়া হবে। মানুষের গোপন কথা শোনা জায়েজ নয়। ওলা তাহাসসু ওলা তাজাসসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করিও না। চল্লিশ বছর পূর্বে মানুষ কি পাপ করেছে, আজকে মানুষ পেপার পত্রিকায় লিখে, মানুষ।